ওহ my goodness, রীতিমতো প্রশংসায় ভাসছেন নাহিদ রানা। বাংলাদেশের bowling coach Andre Adams Nahid রানাকে প্রশংসায় ভাসিয়েছেন। অভিষেকের পর থেকে নাহিদ রানা দারুণ বোলিং করছে। দিন যতই যাচ্ছে গতি আর ধার দুটোই বাড়ছে নাহিদ রানার। এরই ধারাবাহিকতা গতকাল কিংস্টনে টেস্টে পেয়েছেন নিজের কেরিয়ারের ফাইফারের পাঁচ প্রথমবার। ক্রেগ ব্র্যাথওয়েট, কেভিন হজদের গতি দিয়ে রীতিমতো নাকানি চুবানি খেয়েছেন নাহিদ রানা। নাহিদ রানা যে এমনটাই করতে পারেন সেটা জানত না টিম ম্যানেজমেন্ট। বাংলাদেশের দলের bowling coach Andre Adams Nahid রানাকে প্রশংসায় ভাসিয়েছেন। ঘন্টায় একশত পঞ্চাশ কিলোমিটার গতির বল করলে উইকেট পাবেন নাহিদ রানা। নিজের দ্বিতীয় ইনিংসের ব্যাটিংয়ে নেমে একচল্লিশ ওভার চার বল ওভার করেও প্রতি পাঁচ উইকেট একশো তিরানব্বই রানে তৃতীয় দিনে খেলা শুরু করেছিল বাংলাদেশ। বাংলাদেশের লিড দুইশত এগারো রান। বলা যায় বেশ সুবিধাজনক অবস্থানে আছে বাংলাদেশ। এরই বড় কৃতিত্ব ফাস্ট বোলার নাহিদ রানা। দিন শেষে নাহিদ রানার প্রশংসায় ভাসিয়েছেন বোলিং কোচ। আমার জানা মতে কোনো না কোনো পর্যায়ে এমনটাই হবে। আপনি যখন একশো পঞ্চাশ কিলোমিটার গতিতে বোলিং করবেন, আপনি আসলে উইকেটই পাবেন। আমাদের ওকে দেখেশুনে রাখতে হবে। এই কারণে প্রথম ম্যাচে খেলেনি। ভাগ্য ভালো যে ওর আশেপাশে তাসকিন ও হাসান মাহমুদের মতো পেসার আছে, যারা মাঠের ওপাশ দিয়ে মনোযোগ ঠিক রাখে। বিসিবির প্রকাশিত এক ভিডিওর মাধ্যমে নিজের বোলিং নিয়ে কথা বলেছেন নাহিদ রানা। কোনো উপায়ে মিলছে সাফল্য জানিয়েছেন তিনি। ব্যাটসম্যানেরা অনেকেই অনেক কিছুর চেষ্টা করছে, তাই বোলিং বেশ কিছু চেষ্টা না করে লাইন টু লাইন বোলিং করাই ভালো।